37 সপ্তাহের পর প্রসব যে কোনো সময় হতে পারে। আজ আমরা আলোচনা করব প্রসবের 15 থেকে 20 দিন আগে কি কি লক্ষণ দেখতে পাওয়া যায়, 2 থেকে 3 দিন আগেই বা কী কী লক্ষণ দেখতে পাবেন, বা প্রসবের কয়েক ঘন্টা আগে আপনার কোন কোন লক্ষণ দেখা দেবে এবং দ্রুত আপনাকে তখন হসপিটালে যেতে হবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তার আগে সমস্ত হবু মা এবং আমার সমস্ত দর্শকদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে। যারা আজ প্রথম ভিজিট করছে, ভিডিওটি যদি ভালো লাগে বা প্রেগন্যান্সি বিষয়ে কোনো টিপস পেতে হলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে আসা যাক। আপনার যদি 37 সপ্তাহের আগে প্রসব হয়ে যায় তবে তাকে প্রিমেচিওর ডেলিভারি বলা হবে। 37 সপ্তাহ পূর্ণ হওয়ার পর প্রসব হওয়াকে নর্মাল ডেলিভারি পর্যায়ে ফেলা হয়, অর্থাৎ ফুল টার্ম ডেলিভারি। প্রসবের 15 থেকে 20 দিন আগে শিশু হেড ডাউন পজিশনে চলে আসে, অর্থাৎ মাথা নিচের দিকে করে নেয়। শিশু যে হেড ডাউন পজিশনে চলে এসেছে তা বোঝার কয়েকটি উপায় রয়েছে, অর্থাৎ শরীরে কিছু বিশেষ লক্ষণ দেখা দেবে। শিশু নিচের দিকে চলে আসায় বুকের হাড়ের ঠিক নিচে এতদিন যে আপনি চাপ অনুভব করতেন সেটি এখন একদম কমে যাবে, যার ফলে আপনার নিঃশ্বাস নেওয়া খুব সহজ বলে মনে হবে। গর্ভাবস্থায় যদি আপনার বুকে জ্বালা পোড়ার সমস্যা থাকে তবে সেটিও এই সময় কমে আসবে। বারবার প্রস্রাব হওয়ার প্রবণতা বেড়ে যাবে, অর্থাৎ 15 থেকে 20 মিনিট পর পর প্রস্রাব করতে যেতে হতে পারে এবং কোমরে প্রচণ্ড পরিমাণে ব্যথা অনুভব হতে পারে। আর যোনির চারপাশে খুব ভারী ভারী অনুভব করবেন, মনে হবে কিছু যেন বেরিয়ে আসছে। এই লক্ষণগুলি থাকা মানে কিন্তু হেড ডাউন পজিশনে চলে এসেছে। তাছাড়াও 9 মাসে যে আল্ট্রাসাউন্ড করানো হয় তাতেও বলে দেওয়া হয় শিশুর হেড ডাউন পজিশনে চলে এসেছে কি না এবং কোনো সমস্যা রয়েছে কি না। এই লক্ষণগুলি থাকা মানে ডেলিভারির আর 15 থেকে 20 দিনের মধ্যেই হয়ে যাবে। ডেলিভারির 5 থেকে 6 দিন আগে একটি নির্দিষ্ট লক্ষণ দেখা দেয়, যা হলো যোনিপথ থেকে গোলাপি রঙের স্রাব নির্গত হওয়া। এটি সাদা স্রাব থেকে একটু আলাদা, অর্থাৎ এই স্রাবের রঙটি হালকা গোলাপি রঙের হয়ে থাকে। এটি ডেলিভারির 5 থেকে 6 দিন আগে থেকেই এই স্রাবটি নির্গত হতে শুরু করবে। প্রসবের দিনই বা প্রসবের কয়েক ঘন্টা আগে বিশেষ কিছু 4টি লক্ষণ দেখা যাবে। এই 4টি লক্ষণ দেখা দিলেই মানে আপনার ডেলিভারির আর কয়েক ঘন্টার মধ্যেই হয়ে যাবে। যেমন তীব্র যন্ত্রণা বা প্রসব বেদনা ওঠা। প্রসব যন্ত্রণা হলে ব্যথার সাথে জরায়ু সংকুচিত হবে। জরায়ু সংকোচন হচ্ছে কি না বোঝার উপায় হচ্ছে যখন ব্যথা হয় তখন জরায়ু সংকুচিত হয়, তখন পেটে হাত দেওয়া মাত্রই বোঝা যাবে যে জরায়ু শক্ত হয়ে এসেছে। প্রসব বেদনার আরও একটি লক্ষণ আছে। এই বেদনা একবার আসে আবার চলে যায়, আবার আসে, অর্থাৎ টানা এই ব্যথা হয় না, থেমে থেমে বা ধীরে ধীরে এই ব্যথা হতে থাকে এবং এটি বারবার হতে থাকে। সময়ের সাথে সাথে ব্যথার তীব্রতা ততটাই বাড়তে থাকে। প্রসব বেদনা শুরু হয় পিঠের দিক থেকে এবং ধীরে ধীরে তার সামনের দিকে ছড়িয়ে পড়ে। প্রসব বেদনা শুরু হলে বারবার প্রস্রাব পাওয়ার প্রবণতা দেখা দেয়, তার সাথে মলত্যাগের প্রবণতাও বেড়ে যায়। এছাড়াও প্রসব বেদনা উঠেছে বা কয়েক ঘন্টার মধ্যে ডেলিভারি হবে তার আরেকটি লক্ষণ হচ্ছে যোনি পথ দিয়ে রক্ত মিশ্রিত স্রাব নির্গত হবে। গর্ভাবস্থায় জরায়ুর মুখ বন্ধ থাকে, কারণ বন্ধ জরায়ুর মধ্যে শিশুটি বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা পায়। আর প্রসবের সময় এই বন্ধ মুখ জরায়ুর মুখ খুলে যায় আর ঠিক তখনই এই রক্তস্রাব শুরু হয়ে যায়। গর্ভকালে জরায়ুর মুখ পুরোপুরি বন্ধ থাকে, কিন্তু নর্মাল ডেলিভারি বা প্রসব বেদনার সময় বন্ধ জরায়ুর মুখ খুলতে শুরু করে। এরপর জল ভেঙে যাওয়া। গর্ভস্থ শিশু একটি থলির মধ্যে থাকে। থলিটি একটি বিশেষ জলীয় পদার্থ দ্বারা পূর্ণ থাকে, যাকে অ্যামনিওটিক ফ্লুইড বলে। প্রসবকালে জরায়ুর মুখ খুলে গেলে গর্ভফুলের পর্দা কিছু পরিমাণে ওই জলীয় পদার্থ সহ জরায়ুর মুখ দিয়ে নিচের দিকে ঝুলে পড়ে এবং শিশু জন্মানোর আগে এই জলের থলিটি ভেঙে যায় এবং যোনি পথ দিয়ে জলের মতন তরল নির্গত হতে থাকে। এটি একসঙ্গে অনেক পরিমাণে বের হতে থাকে। এই সমস্ত লক্ষণ থাকা মানে ডেলিভারির আর কয়েক ঘন্টার মধ্যেই হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন কখন প্রসব বেদনা শুরু হলে হসপিটালে যেতে প্রয়োজন হবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু টিপস নিয়ে। নমস্কার।